বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি কুমকুম চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ড্রেস নিয়ে, পাকিস্তানি তাওয়াক্কাল, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এই যে দেখো, এই যে তাওয়াক্কাল লেখা আছে, অরিজিনাল, একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস। তোমাদেরকে আমি একটু খুলে দেখাই, দেখাইলে বুঝতে পারবা। একদম সম্পূর্ণ ইউনিক একটা ড্রেস। এই যে দেখো, প্যাকেটের উপরও লেখা আছে তাওয়াক্কাল, এই যে ক্যাটালগে তাওয়াক্কাল লেখা আছে। খুব সুন্দর একটা ড্রেস। এই যে দেখো, হাতার জামার পিস একসাথে, এটা হলো হাতার পিস। এই যে একটু দেখাই দিচ্ছি। এই যে দেখো, এর ভিতরে একটু গোল্ডেন গোল্ডেন দেখো দাগ টানা আছে, এটা একটু কাজের মতো আর কি। সাধারণত নর্মাল কাপড় এগুলো থাকে না, যে ভিতরের সাইডটা দেখাই দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যে গোল্ডেন, এই একটা গোল্ডেন, এই একটা গোল্ডেন রেখা রেখা আছে। হ্যাঁ, অরিজিনাল তাওয়াক্কাল। একটু খুলে দেখাই দিই। এই যে দেখো, এটা হলো জামার পিস, তার সাথে হাতা। এটা এই অংশ হলো ফ্রন্টের অংশ, এটা নিচে থাকবে। তোমরা যদি কুশি কাটার যে লেসগুলো আসছে বর্তমানে পাওয়া যায়, এগুলো যদি জামার গলায় টলায় দিয়ে যদি বানানো যায় তাহলে কিন্তু ড্রেসটা খুবই সুন্দর হবে, একটি ইউনিক ড্রেস হবে এবং দেখতে খুব সুন্দর হবে। আর একটু খুলে দেখাই দিই। এই যে দেখো, কত সুন্দর একটা ড্রেস। যেরকম কালার দেখতেছে সেম এরকম অ্যাশ কালারের ভিতরে। এটা হলো সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা একটু দেখাই দেই। এই যে দেখো, আর এটা হলো দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা, এবং দোপাট্টায় যদি তুমি কুশি কাটার লেসগুলো লাগাইতে পারো তাহলে তো আরও একদম আরও সুন্দর হবে। সম্পূর্ণ ইউনিক একটা ড্রেস। যে দেখো, তুমি পার্টিতেও পরে যেতে পারবে এবং ওড়না খুব বড়। এই যে ভিতরের সাইড ওড়নার, যে উল্টো পিঠটা ওড়নার, যাতে কাজটা বুঝতে সুবিধা হয় এই জন্য একটু ভালো করে দেখাই দিলাম। যে দেখো, খুব সুন্দর একটা ড্রেস। আশা করি তোমাদের ভালো লাগবে ড্রেসটা।
এই যে দেখো খুবই সুন্দর সুন্দর অ্যাশ কালারের একটা খুবই সুন্দর ইউনিক ড্রেস। এই ড্রেসের আরও তিনটা কালার আছে। এই যে এই একটা কালার, যেভাবে দেখছো সেম এরকমই। এটার আরেকটা কালার আছে, এটা হলো অ্যাশ কালারের ভিতরে, সেম যেভাবে দেখছো ঠিক এরকম। আর একটা হলো মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারের ভিতরে আমি মিষ্টি কালারটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখো মিষ্টি কালারটা, এই যে দেখো তাওয়াক্কাল এখানে লেখা, পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। যদিও ভিডিওটা আমার একটু লং হয়ে যাবে, তারপর একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এটা হলো জামা, জামার পিস সেম একই ডিজাইন, মানে ডিজাইন আলাদা। দেখো ডিজাইন, এই যে ডিজাইন আলাদা, কিন্তু এরকম কাজ। এই যে দেখো এটা হলো হাতার কাপড়, হাতার কাপড় আর জামার কাপড় একসাথে। এই যে দেখো এটা সেম এরকম কাজ। এই যে দেখো এই যে ভিতর সাইড দেখো উল্টা পিঠের, এই যে দেখো রেখা টানা দাগ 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 এরকম, একদম পুরো বডিতে এরকম, একদম অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল। বাজারে এটার কিন্তু অনেক দাম, 2800 3000 করে। আর আমার কাছ থেকে নিলে 2500 টাকায় নিতে পারবে। এই যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু তাওয়াক্কাল লেখা আছে। এই যে দেখো, এই যে তাওয়াক্কাল লেখা আছে, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এটার বডিটা একটু দেখাই দেই। এই যে বডিটা সেম এরকম হবে বডিটা, আর এটা হবে নিচের অংশ। কষি কাটা লেস দিয়ে যদি বানানো হয় তাহলে খুবই সুন্দর হবে ড্রেসটা। এই যে দেখো, এই যে সেম এরকম এবং অনেক সফট। ও এটার দোপাট্টা, এটা অনেক বড় দোপাট্টাগুলো, এবং তুমি সাইডে কুশি কাটা লেসগুলো লাগাইয়ে সুন্দর ডিজাইন করে পরলে আরও বেশি সুন্দর হয়ে যাবে, এবং যে কোনো পার্টিতে এটা পরে যেতে পারবে ইজিলি। এই যে দেখো ওড়নার উল্টো পিঠের অংশ, যে কাজ আছে যে সেটা জাস্ট বোঝানোর জন্য। দেখো সুতোর এই র্যাক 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 দাগ দাগটা না, এই এটা হলো সাইডের কাজ, সাইডের অংশ। দেখো কত সুন্দর, সম্পূর্ণ ইউনিক একটা কালার এবং খুবই সুন্দর ডিজাইনের একটা ড্রেস। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এটা হলো সালোয়ার, এটা হলো সালোয়ার, মাত্র 2500 টাকা।